আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারী। এ এ কোটি যুবকের নয়নমণি, বাংলা মাটির গর্ব তুমি। কোটি যুবকের নয়নমণি, বাংলা মাটির গর্ব তুমি। চলো এগোই মানের সাথে, চলো এগোই মানের সাথে, উগ্র জনতা আজ পথে পথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল 2025 যশোর আদ্দিন সকিনা মেডিকেল কলেজ। বিখ্যাত যে 6 জন বক্তা তাফসির করবেন। আমাদের স্টেজের যে ডিজিটাল স্ক্রিনটা আপনারা দেখছেন, এটা এলইডি স্ক্রিন, এবং এই এলইডি স্ক্রিনে এত বড় স্ক্রিন স্টেজে লাগানো হয়েছে, যেটা আমাদের দুইজন মানুষ দাঁড়িয়ে আছে, তাদেরকে দেখতে পাচ্ছেন যে মানে এরা এখনো স্ক্রিন পর্যন্ত মানে কত কত ছোট দেখা যাচ্ছে এদেরকে, এটা দেখলে বুঝতে পারবেন। এবং এখানে আলহামদুলিল্লাহ মানে আমাদের পোস্টারটা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন 3 দিন ব্যাপী এবং মাহফিল এবং নাশিদ প্রতিদিন। আলহামদুলিল্লাহ সর্বশেষ প্রস্তুতি যেটা, সেটা হলো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনের এই প্যান্ডেল, এবং এখনো কাপড় টানাতে বাকি আছে, ওগুলো কমপ্লিট হয়ে যাবে। লাইটিং করেছে আমাদের শ্রদ্ধা ভাজন স্যার, মানে চারিদিকে শুধু মানে বাতি আর বাতি।
আমাদের আদ্দিনের মেডিকেল কলেজের আয়োজনে এই যে বড় একটা তাফসীর মাহফিল হচ্ছে, কোরআনের মাহফিল হচ্ছে, এটা আমাদের জন্য খুব আনন্দের।
এটা যশোরবাসীর জন্য একটা সৌভাগ্য যে এতগুলো আলেম একসাথে এসে একটা প্রোগ্রাম করছে। আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে আমরা একটি বিশাল মাঠ তৈরি করেছি।
এই বাতিগুলো আমরা দেখাতে দেখাতে চলে যাব, একেবারে বাইরে পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। আর স্ক্রিন তো দেখতেই পাচ্ছেন যে এই বিশাল স্ক্রিন আমি দেখাই, দেখেন মানে কত বিশাল, কত বড়, মানে এটা কল্পনাও করতে পারবেন না। আলহামদুলিল্লাহ। এরপরে হ্যাঁ আমাদের আরো কিছু মানে ক্যামেরা চেক করা হচ্ছে, যে এই ক্যামেরা দিয়ে আসলে কালকে যেহেতু এখানে দেখাবে আমাদেরকে, সুতরাং একটু ক্যামেরা চেক করছে। এবং সব কয়টা স্ক্রিনেই কিন্তু সেম ভাবে একযোগে সম্প্রচার হবে। সেটা হলো আমরা এখান থেকে যদি দেখাই, ওই যে ওই পাশে কিন্তু একটা ডিজিটাল স্ক্রিন রয়েছে, এ পাশে এইটা তো আমাদের আছে, ওই পাশে আরো আছে। আমরা সবগুলো আপনাদেরকে একটু দেখাবো। আমার সাথে রয়েছে আমাদের যশোরে এই বিখ্যাত মাহফিল হতে যাচ্ছে, ওনারা আমাদের জেলার না হইলেও এখানে বসে এই মাহফিলটা উপভোগ করবে। আর যেহেতু দায়িত্ব পড়েছে আপনাদের, আগামী দিনও দায়িত্বগুলো থাকুক এবং সেভাবেই জি আপনাদের দিয়েই ভালো কিছু হবে ইনশাআল্লাহ, প্রত্যাশা রাখি। জি ধন্যবাদ, শুক্রিয়া সবাইকে।
তো আমাদের প্রশাসনের ভাইয়েরা দেখছেন, তারাও অলরেডি এই রাতে জেগে আছেন যেন কোনো নিরাপত্তা বা কোনো বিষয়ে কোনো বিঘ্ন না ঘটে। তো এই লাইটিং, আমরা লাইটিং গুলো তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, বাইরের লাইটিংটাও দেখাবো, কিন্তু তার আগে চলুন আমরা ভিতরে আর একটু সামনের দিকে যাওয়া যেতে পারে। তো সামনের দিকে যেয়ে আমরা যখন কেউ আসবে আমরা বলে রাখি যে এই রোডটা দিয়ে শুধুমাত্র কিন্তু ভিআইপি দর্শক বা ভিআইপি শ্রোতাগুলো প্রবেশ করবে এবং আমাদের সাধারণ দর্শকদের জন্য ভিআইপি বলতে যারা সম্মানিত আলেমে দ্বীন, ওলামায়ে কেরাম, যাদেরকে কার্ড দিয়ে স্যার ইনভাইট করেছেন, তারা এখানে আসবেন এবং এখানে সম্পূর্ণটা কিন্তু চেয়ার দিয়ে ভরা হবে এবং চেয়ার দিয়ে ভরার পরে এখানে এসে চেয়ারে সুশৃঙ্খল ভাবে বসতে পারবেন।